আজ যদি আপনার মাকে সামনে পেতাম, তাকে জিজ্ঞেস করতাম তিনি কেমন অভদ্র সন্তানকে জন্ম দিয়েছেন যে অন্যের ঘরে ঢুকে একজন অসহায় মহিলাকে অপমান করে। জিজ্ঞেস করতাম তিনি কেমন স্বার্থপর সন্তানকে পৃথিবীর আলো দেখিয়েছেন যে নিজের স্ত্রীর মাতৃত্বের জন্য পরের সন্তানকে বুকে টেনে নেয়, আবার স্বার্থ ফুরোলে তাকে ছুঁড়ে ফেলে দেয়। জিজ্ঞেস করতাম কেমন বেইমান ছেলের জন্ম দিয়েছেন যে নিজের সামান্য কর্মচারীর সঙ্গে বেইমানি করে।
কে কে বলেছে সব কথা?
আমি বলেছি। আমার কথা যদি মিথ্যে হয় তবে কোথায় আমার ছেলে?
তোমাকে আগেও বলেছি, এখন আবার বলছি, আজ থেকে 20 বছর আগে তোমার সন্তানকে বুকে নিয়ে আমার স্ত্রী চলে গেছে।
আর আমি যদি বলি নিজের সন্তানের স্বার্থ রাখার জন্য আমার ছেলেকে পথের কাঁটা ভেবে চালাকি করে আপনি সরিয়ে দিয়েছেন।
না অরিন্দম, না।